আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my another new video. আমি আছি মোহাম্মদ সালাম, নস্ত থেকে বলতেছি। বিভিন্ন দিক দিক তথ্য এবং উপত্যকার কথাগুলো আপনাদেরকে সহযোগিতা করে থাকি। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, তবে আমি সবসময় আপনাদেরকে ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হতে থাকেন। আপনাকে আমার ভিডিওতে স্বাগত। যারা যারা আমার টিকটক চ্যানেল বা ইউটিউব বা ফেসবুক থেকে দেখে থাকেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের বিষয়টা হচ্ছে সাইপ্রাসের একটা অন্যতম মানে ভালো ভালো না লাগার কারণ হচ্ছে আপনার হোটেলের ভিতরে, বুঝছেন, হোটেলের ভিতরে আপনার শীতকালীন বৃষ্টি হয়। এই যে আমি আজ চলে আসছি, মানে গায়ে হয়তো আপনার শীতের সোয়েটার, কিন্তু কাজ বন্ধ নেই। তো আজকে আমি কাজে আছি বর্তমানে, কিন্তু কাজে থাকা অবস্থা ভালো লাগতেছে না, বুঝছেন। একটা বিষয় কি, মানে বাংলাদেশে আপনার শীতকালে কিন্তু কাজ বন্ধ থাকে, কনস্ট্রাকশন কাজ হইতে বা যাবতীয় কাজে বন্ধ থাকে, কাজ চলাকালীন চলে না অলরেডি, মানে বৃষ্টি হইলে। কিন্তু এমন একটা দেশে আসছি, দেশে পড়ছে মানে শীতকালে বৃষ্টি হয়, আর এখানে শীতকালে কনস্ট্রাকশন কাজ বৃষ্টি হলে বন্ধ, কিন্তু আপনার যারা হোটেলে হোটেলের ভিতরে কাজ করে কিন্তু হোটেলের কাজ বন্ধ নাই। এই হচ্ছে কারণ, হোটেল রেস্টুরেন্টের কাজে বন্ধ নাই। আমি এখানে মানে গ্যাস সোয়েটার বা মাথায় টুপি নিয়ে চলে আসছি শীতের ভিতরে। এখানে ঠান্ডা পড়তেছে অলরেডি, আবার বৃষ্টি হইতেছে। এবার দেখেন কিরকম পরিমাণ ঠান্ডা, আবার বাতাসও পাইতেছে, আবার বৃষ্টিও পড়তেছে। গ্লাস করতে হবে, বাইরে করতে হবে, ভিতরে করতে হবে, মানে কাজ বন্ধ না। এই হচ্ছে একটা অশান্তি। আর শীতকালে ধরেন না হোটেল বা বিভিন্ন রেস্টুরেন্টের কাজে আস্তে আস্তে ধরেন ইকোনমি কমে আসে। সাইপ্রাসের ভিতরে আপনার বর্তমানে আপনার শীতকালে ইকোনমিটা একটু কমে আসে। কমার কারণ একটাই যে আপনার পর্যটক আসে না বা বিভিন্ন ক্ষেত্র থেকে একটু কমে আসে, ওই কারণে আপনার শীতকালে এখানে আর্নিং সোর্স বা ইনকাম সোর্স একটু কমে আসে সাইপ্রাসের ভিতরে। সো একদিক থেকে গরমকালে ধরুন না আর্নিং সোর্সটা একটু বেশি থাকে আর শীতকালে কমে যায়। বাংলাদেশে যেমন গরমকালে বৃষ্টি থাকার কারণে কম, কিন্তু শীতকালে বাইরে যায়। কিন্তু এইখানে ধরেন উল্টাটা, বাংলাদেশের এটা হচ্ছে উল্টাটা, আর এখানে গরমকালে ধরুন না আর্নিংটা বাইরে যায়, এখানে শীতকালে কমে যায়। তো এতটুকু তফাৎ। তো শীতকালে যারা হোটেলে আসবেন হয়তো বা কনস্ট্রাকশন কাজে থাকে, হয়তো বা বৃষ্টি হলে কাজ বন্ধ থাকে, আর এখানে হোটেলের কাজে আসলে ধরুন না আপনার শীত হোক বৃষ্টি হোক বর্ষা হোক যেটাই হোক কিন্তু আপনার কাজ বন্ধ নাই। তো এটা হচ্ছে তফাৎ একটা। মানে কাজ ভালো না লাগলে কিন্তু কাজ করতে হবে, কাজ চালা যেতে হবে। কারণ যারা গেস্ট থাকে বা মোটামুটি ভাড়াটি আছে, গেস্ট আছে, নতুন পুরাতন আছে, কাজ করা লাগে, বিভিন্ন ক্ষেত্রে কাজ করা লাগে। সো এখানে শীত আর বৃষ্টি চাই লাভ নাই, আমাদের কাজ করা লাগে। তো যারা আসবেন দেখে শুনে আসবেন কী কী কাজে। আর যারা কনস্ট্রাকশনের কাজ আছে, যারা কনস্ট্রাকশনের কাজে আসে তাদের হয়তো সুযোগ সুবিধা ভালো, বৃষ্টি হলেও কাজ বন্ধ থাকে কিন্তু স্যালারি চলে। আমাদের স্যালারি তো স্যালারি চলে, কিন্তু বৃষ্টি আর গরম এটা কোনো তফাৎ না, ওইটা কোনো ম্যাটার করে না। তো এতটুকু দেখেন আমি অলরেডি কাজ করতেছি, পানি করা লাগে, কিছু করার নাই। তো রিসোর্টের ভিতরে আছে অনেকে রিসোর্ট বলতে হোটেল বলতে মনে করে যে খাবার হোটেল, কিন্তু খাবার হোটেল না, থাকার হোটেল। আমি আপনাদেরকে দেখাই, না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এই যে হচ্ছে বিলাগুলা, আর এখানে বড় বড় বিল্ডিং, রাস্তা। এটা মূলত রাস্তা না, এটা একটা মানে রিসোর্টের ভিতরে মানে পার্কিং এর জায়গা করে দিছে, এরা গাড়িগুলো রাখতেছে। আর এখানে একটা পার্ক আছে, আর ওইটা বিল্ডিং গুলো মানে সারিবদ্ধভাবে বিল্ডিং গুলো আছে। বাংলাদেশের মতো যেমন কক্সবাজার লাক্সারি হোটেল, ম্যারিয়ট হোটেল আছে, এখানেও আছে। তবে এটা তেমন খারাপ না, বুঝতে পারছেন না, একটা রিসোর্টের ভিতরে যাবতীয়। এখানে কিন্তু আবার অন্যান্য কোম্পানির লোক আসা নিষেধ, বা এখানে কোনো মানে এখান থেকে আসলেও বা যদি কোনো কিছু চুরি করে নিয়ে এনে কপি করে, ওই কারণে এখানে আসা নিষেধ। তো এটা হচ্ছে একটা সুইমিং পুল। এদিকে আবার পরিবেশটা একটু অন্যরকম সুন্দরই আছে। তো হোটেলের ভিতরে আসলে একটা সুযোগ সুবিধা বলতে আপনার এখানে ঝামেলা কম, কাজ বাজ কম, কেউ নাই, তো ভালো, বুঝতে পারছেন। তো যেমন অনেক সময় লোকটুক কম এদিকে, তারপর চিল্লা পাল্লা নানান ধরনের ঝামেলা কম। অন্যান্য কাজ থাকলে হয়তো বা চিল্লা পাল্লা নানান ধরনের হাবি জাবি ঝামেলা থাকা লাগে। এখানে ধরনের গেস্ট আছে, গেস্টদের সার্ভিস দেওয়া, হোটেল যাবতীয় কাজ করা, এটা সেটা আনা মানে আনা নেওয়া, তারপর ক্লিনারের কাজ করা, হাউসকিপিংয়ের কাজ, রেন্টালের কাজ, মেনটেন্যান্সের কাজ করা। আর যেমন সুইমিং পুলটা ভরে রয়েছে বর্তমানে শীতকালে, এখন একটা গেস্টও নাই, কিন্তু গরমকালে সুইমিং পুলে একটু জায়গাও দেওয়া যেত না, মানে গেস্টে এত পরিমাণ থাকে। সো আমি আছি মূলত একতলায়, আর একটা বিল্ডিং থাকে আপনার সর্বোচ্চ বারোতলা পনেরো তলা। আমরা যখন নাকি আমরা একতলাটাকে প্রথমে একতলা বাংলাদেশের দিকে ধরো ধরেন একতলাকে একতলা বলে, কিন্তু হেরা একতলাকে ধরে না, একতলাকে বলে হেরা গ্রাউন্ড ফ্লোর। কিন্তু যে এটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর, উপর থেকে ধরে আপনার একতলা দুতলা, মানে একতলারে বলে গ্রাউন্ড ফ্লোর আর দুই তলাকে বলে ধরেন না একতলা, মানে উপর নিচে গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোর থাকে। মানে উল্টা পাল্টা সিস্টেম বাংলাদেশ চাইতে অনেকে এখানে উল্টা পাল্টা সিস্টেম। আর দেখেন আবহাওয়া এত পরিমাণ খারাপ, শুনতেছি নাকি আরও এক সপ্তাহ মতো বৃষ্টি থাকবে, কিন্তু কিছু করে না ভাই, কাজ তো চালাই যেতে হবে আমারে। ভাগ্য ভাই, কপাল হচ্ছেন, কপালে যেটা। বাংলাদেশ রিসোর্টগুলোতে হোটেলগুলোতে দেখলাম যে শীতকালে আপনার মানুষ ভর্তি রিসোর্ট থাকতো, কিন্তু এখানে দেখলাম যে আপনার শীতকালে কম, গরমকালে মানুষ ভর্তি রিসোর্টে থাকে। সো গরম শীতকালে একেবারে না থাকলে চলে। সো আকাশের অবস্থা পুরোপুরি খারাপ, রাত্রে মনে হয় যে প্রচুর পরিমাণ বৃষ্টি হতে পারে। সারাদিন ফিটে ফিটে মানে সকাল থেকে তো শুরু হয়েছে বৃষ্টি, থামে নাই এখানে। রাত তো হইতে পারে, কারণ এখানে অধিদপ্তর থেকে যে আসলো যে সপ্তাহখানেক হয়তো বৃষ্টি থাকতে পারে অথবা ঘূর্ণিঝড় হইতে পারে। সমস্যা এখানে বৃষ্টি হলে সমস্যা, কারণ একটা দ্বীপের ভিতরে মানে চারিদিকে তো সাগর, একটা দ্বীপের ভিতরে, সো এখানে রিস্ক, তার চেয়ে যদি ঘূর্ণিঝড় হয় তা আরও রিস্ক।
যে এখানে এখানে কাজ হইতেছিল, কিন্তু বর্তমানে বৃষ্টি হওয়ার কারণে কাজটা অফ আছে। সো না, আমি ওইখানে কাজ করতেছি, কিন্তু ওইখানে খোলা, ওইখানে কাজ চলতেছে হোটেলের ভিতরে। আর এখানে কনস্ট্রাকশনের কাজ, রডের কাজ চলতেছে, বৃষ্টি হওয়ার কারণে কাজ বন্ধ। মানে বাইরে কাজ থাকলে বন্ধ, কিন্তু আমাদের বাইরে আর ভিতরে বন্ধ কোনো সিস্টেম নাই। এই রেইনকোট আছে, রেইনকোট পর, রেইনকোট পরেও তো কাজ কর। এই হচ্ছে সাইপ্রাসের হোটেলের অবস্থা আছে। তবে
আলহামদুলিল্লাহ এত যে খারাপ তা না, অনেক ভালো আছি, ফ্যাসিলিটি সব দিক দিয়ে সুযোগ সুবিধাও আছে।